হচ্ছে এপিসোড ফোর। তো গত এপিসোডে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি কিছু ওই যে ওয়েপেন ক্রাফট করছিলাম, আমার প্রয়োজনীয় জিনিসপত্র। তো আমি ভাবতেছি যে আজকে আমি আমার এই যে Village আছে, ভিলেজের আশেপাশে কিছু জায়গা হচ্ছে আমি এক্সপ্লোর করব। যদি কোনো ভালো রিসোর্স পাই তাহলে সেখান থেকে নিয়ে আসবো। তো আমরা এক্সপ্লোর করা শুরু করব, কিন্তু তার আগে এখানে একটা কাউ আছে। আমি ভাবতেছি যে এখন আমরা কাউদেরকে মারবো না, পরবর্তীতে হচ্ছে এদের একটা খামার বানাবো, তারপরে এদেরকে মেরে আমরা খাবো। দরকার। হ্যাঁ, মানে মিট নিয়ে নিলাম, এখন কিছু করার নাই। তো আমরা আজকে এই পাশে যাবো, আমরা এই পাশে যাইনি একবারও। তো আমরা এইদিকে একটু এক্সপ্লোর দিয়ে আসি, যে কোনো রিসোর্স পাই বা না পাই দেখে আসি। কারণ এইদিকে আছে স্যান্ড বায়োম। তো আমি নাকি আমি শুনছি যে স্যান্ডের এইদিকে নাকি হচ্ছে ফর্ট পাওয়া যায়, আর ফর্টে নাকি হচ্ছে অনেক রিসোর্স পাওয়া যায়। তো দেখি আজকে আমি কিছু পাই নাকি। প্রথমত এটা পার হয়ে গেলাম, এখন থেকে আমার জার্নি শুরু হবে। বিশাল বড় হচ্ছে বায়োম। তো আমি অনেক দূর চলে এসেছি, আর এখানে হচ্ছে অনেক গরু, আর আমাকে ভয় লাগছে কারণ এই গরুগুলো তখন একবার আমাকে হামলা করেছে, আবার করার জন্য তারা এগিয়ে আসছে। পালাও যত সম্ভব তাড়াতাড়ি সম্ভব এখন এই পানিতে নামবো, নাহলে হচ্ছে আমাকে মেরে ফেলবে। পালা ভাই, পালা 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 পালা, বাবারে বাবা। তখন একবার ওরা একটা মানে ওদের শিং দিয়ে একটা গোতা দেওয়াতে আমার এই অবস্থা। এখন আমার পিছনে তিনটা তিনটা আসছে, এখন আমি কি করব সেটা ভাবতেছি। মানে ভাই কি আর করার, মানে ওরা হচ্ছে দেখেন নদী পার হয়ে চলে আসতেছে। এখন আমার আমি যে কই যাব, কেন যে তারা মারছে আমি কিছু জানি না, আমি কিছু করিনি তাদের। আমার কাজ হচ্ছে এখন পালানো। এখন কিন্তু এখানে অনেক ভরা। তো আমি এখানে অনেক ব্লকের সন্ধান পাইছি, যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কেমন ধরনের দেখতে সুন্দর অবশ্য। এই ব্লকগুলো আমি পরে নিয়ে যাবো এখান থেকে। আর এখানে আমি অনেক র্যাবিটও দেখতে পাচ্ছি, তো পরে এগুলোও নিয়ে যাব। দেন হচ্ছে এগুলো আমি টেম করে আমার কাছে রাখবো। আমি খুব একটা বেশি দূরে আসিনি, তখন আমাকে ওই কাউ তাড়া করার জন্য আমি হচ্ছে ঘুরতেছিলাম। এখন কি করব, এখানে কি দেখতে পাচ্ছি, এটা মনে হচ্ছে এখানে একটা কোনো বাড়ি আছে, তাই তো? এই যে এখানে একটা ছোট বাড়ি, কিন্তু ব্যাপার হচ্ছে যে এই জায়গাতে বাড়ি, হয়তো বা আশেপাশে কোনো Village আছে। দেখি যদি Village থাকে তাহলে তো খুব ভালো হবে। সামনে ওটা কি কেমন স্ট্রাকচার ওটা?
ওই যে, ওই যে দূরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ফর্ট টাইপের আছে, মানে এটা হচ্ছে যে স্যান্ড বায়োমের একটা Village বলা চলে। দেখি ওটা যদি অ্যাক্টিভ Village হয় তাহলে তো খুবই ভালো হবে, কারণ আমার ভিলেজে এই এখানে ভিলেজার্সও আছে। বাহ, এখানে অনেক ভিলেজার্স তো, এখান থেকে আমি ভিলেজার নিয়ে যাব আমার ভিলেজে। দেখি এদের ঘরে কোনো কিছু পাই নাকি আমি। হ্যাঁ, এখানে অনেক বেড আছে, আমি বেড নেব, বেড লাগবে আমার, কারণ আমি যখন আমার ভিলেজে ভিলেজার নিয়ে যাব তখন তাদের থাকার জন্য বেড লাগবে, আর বেড দিলে তারা নিজেরাই ব্রিড করে তখন আমার গ্রামে অনেক ভিলেজার তৈরি করে দিবে। এটাও নিয়ে নিই। এখানে অনেক উঁচা একটা ইয়াও আছে, কত উঁচা বাবারে। ওখানে চেস্ট আছে একটা, চেস্টের মধ্যে পটেটো, হ্যাঁ এগুলা খাবার জন্য ইউজ করা যাবে, নিয়ে নিই। আর এখানে এগুলা কি, ওয়েট গম টাইপের কিছু, এগুলো আমি ক্যাকটাস, ক্যাকটাস আমার লাগবে না। দেখি উপরে উঠি। ও আচ্ছা, এটা হচ্ছে এদের ওয়াচ টাওয়ার টাইপের। হ্যাঁ, তো নিচে যাই। ভিলেজারটা আমার দিকে তখন থেকে তাকায় আছে, আমি তো ভাবছি এটাই নিয়ে চলে যাব, কিন্তু আসলে নিব কেমনে সেটাই হচ্ছে কথা। আমি তো সেটা বুঝতেছি না যে এদেরকে নিয়ে যাব কিভাবে। আচ্ছা এবার সেটা কি অন্যরকম ফর্ট টাইপের মনে হচ্ছে, আসলে এটা কি কাজ করে দেখি। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এদের পোর্টাল, এরা এটা দিয়ে ওয়েদারে যায়, ঠিক আছে, মানে হচ্ছে অন্য পাশের দুনিয়াতে। আচ্ছা এটা কি হয়, কিছুই তো হলো না। আচ্ছা কিছু একটা হবে হয়তো। আর আমরা যেটা করতে আসছি আমরা সেটা করি, আমরা আপাতত এটা লুট করতে আসছি। এখান থেকে আমরা কি কি রিসোর্স পাই আর দেখে নিই। এখানে পিরামিড, হ্যাঁ আমি জানি এটার কাজ। আমরা এখান থেকে পড়ে গেলে এখানে ব্লাস্ট করবে, এখানে টিএনটি আছে অনেক, আমি দেখছি এটা, ঠিক আছে। তো আমরা এর মধ্যে যাব না। এটা কি, কোন পিরামিডের মধ্যে আসলাম আমরা? ওহো আচ্ছা ঠিক আছে। আমার এখান থেকে মূল টার্গেট হচ্ছে যে আমি এখান থেকে একটা ভিলেজার্স নিয়ে যাব আমার ওই সিটিতে, মানে হচ্ছে ওই গ্রামে। কিন্তু কিভাবে নিয়ে যাব এটাই তো বুঝতেছি না ভাই। যদি আমি ওদের ওই যে একটা ইয়া দেখলাম ওখানে ক্যামেল দেখলাম, সেটা যদি টেম করতে পারি তাহলে তারে নিয়ে যেতে পারবো, কিন্তু তারে টেম করে কি করে আমি তো সেটাই জানি না যে টেম করে কিভাবে।
আচ্ছা, বেডটাও নিয়ে নিই, সে ক্রাফটিং টেবিলটাও নিয়ে নিই, কাজে দেবে আমার। এখন ধরে ভাবতেছি যে আমি এই ভিলেজার্স, একটা ভিলেজার্স কিভাবে নিয়ে যাব, কিন্তু এখানে পাশে নদী আছে, আমার ওই ভিলেজের পাশেও নদী আছে, কিন্তু নিয়ে যাব কিভাবে, কারণ আমার কাছে কোনো বোট নাই। আচ্ছা দেখি আমি এখানে থেকে হচ্ছে আজকে একটা ভিলেজার নেওয়ার ব্যবস্থা করব। আমি এখানে দুইটা খরগোশ টেম করছি, এই যে তাদেরকে ক্যারেট খাওয়াই, এই যে তাদের খাওয়াইলাম। এরা এখন টেম হয়ে গেছে, এরা এখন আমার পিছনে যাবে। ভিলেজার তো টেম হয় না, তাই না? তোমরা আমার পিছনে কিভাবে যাবে আমি সেটা বুঝতেছি না। আচ্ছা আপনাদের একটা টেম করে দেখাই একটা র্যাবিট। এই যে সে আমার দিকে আসতেছে, এখন যদি আমি তার এই যে ফিড করি, সে এখন আমারে মানে ভালোবাসা শুরু করছে। কি কিউট, তাই না? আচ্ছা দেখি ক্যামেলকে কিভাবে টেম করে। তো আমি তো একটা বোট বানাই ফেলছি, একটা বোট ক্রাফট করছি, এই যে একটা বোট বানাইছি। এখন এটাতে চড়ে আমরা কি যেতে পারবো? এটা তো যাওয়া যাবে না, অনেক ঝামেলা, হাস্যকর। তো আমরা ভিলেজার্স আজকে না অন্য একদিন নিয়ে যাবো, আজকে নিয়ে যাওয়া ঝামেলা। আজকে রাত হয়ে আসছে, কি সুন্দর সূর্যোদয়টা দেখি কেমন লাগে। হ্যাঁ নাইস তো, এই যে সূর্য অস্ত যাচ্ছে কি দারুণ করে। এখন জম্বি এখানে স্পন হবে, এর জন্য আমি ঘুমিয়ে যাই। সকাল হলে আমরা আমাদের মানে যে মেন Village ওইটার দিকে রওনা দিব। তার আগে হচ্ছে দেখি আমরা এখান থেকে হচ্ছে কিছু নিতে পারি নাকি, এখান থেকে কিছু নিয়ে যেতে পারি নাকি।
মানে একবারে সব এইচপি শেষ। আমি জাস্ট ওইটাই দেখলাম, যাবো তো দেখলাম সব এইচপি চলে গেল। লাল, ওখানে আমি যাবো না ভাই, একদম শেষ হয়ে যাবো। ভাগো এখান থেকে, ভাগো। আমার কাছে সেই রিসোর্স নেই যে আমি লাভার সাথে পেরে উঠবো। এখানে আর কিছু নেওয়ার মতো কি আছে? ওপরে এটা কি দেখাচ্ছে? যেগুলো যেগুলো নেওয়ার মতো সেগুলো নিয়ে আমি এখান থেকে পালাবো আর কি। আমরা সবকিছু নিয়ে নিছি প্রায়, নেওয়ার মতো আর কিছুই নাই। তো আমি ওখান থেকে আমার বাসাতে চলে এসেছি, কারণ ওখানে আমার ভিলেজার নিয়ে আসা সম্ভব হবে না। আমি যা যা নিয়ে এসেছিলাম ওখান থেকে এগুলো সব আমার এই চেস্টের মধ্যে রেখে দিয়েছি, যাতে ভবিষ্যতে আমার কাজে লাগে। তো এই ছিল আজকের ভিডিও। সামনে ভিডিওতে আমরা হচ্ছে ফার্মিং স্টার্ট করবো আমাদের খাওয়ার জন্য, ঠিক আছে?